বন্ধুরা, সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে মিষ্টি বানানো যায়, এই ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না। বন্ধুরা, আর ছানা নয়, এবার কিন্তু গুঁড়ো দুধ দিয়েই অসাধারণ স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। তোমরা কিন্তু একদম মিস করবে না রেসিপিটা, একদম স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। আশা করছি তোমাদের এই মিষ্টির রেসিপিটা সকলের খুবই ভালো লাগবে। এতটা নরম তুলতুলে হয় যে মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। একটা দিলে সবাই চেয়ে চেয়ে খাবে, বাজারের মিষ্টি আর ভালো লাগবে না। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে আমি বড় চামচে চার থেকে পাঁচ চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম বড় চামচে দুই থেকে তিন চামচ ঘি। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং পাউডার। এরপর এটাকে হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব সবকটা উপকরণ। এই দেখো, এ মেশানোর পর আমি লিকুইড দুধ দিয়ে এটাকে মেখে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না। এই দেখো, একটা ডো বানিয়ে নিয়েছি, এটা পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো মিনিট পরে এই দেখো একটা লিচি কেটে নিয়েছি। এরপর মিষ্টির আকারে আমি গোল গোল করে নেব, যেমন মিষ্টির সাইজ, তোমরা যেমন সাইজ পছন্দ করবে ঠিক সেই রকম। এই দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর কিন্তু এগুলো আমি তেলে ভেজে নেব। তো দেখো কড়াইতে তেল গরম হতে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। মিষ্টিগুলো একটা একটা করে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো এবার। এই দেখো মিষ্টিগুলো ছেড়ে দিলাম। এরপর এগুলোকে লাল লাল করে ভাজতে হবে। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো লাল লাল হচ্ছে, কিন্তু হালকা লাল লাল হয়ে এসছে বন্ধুরা। এরপর আরেকটু লাল লাল করে তারপর এগুলোকে আমি তুলে নেব। তো দেখো আমরা আরেকটু অপেক্ষা করছি, একটু কিন্তু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি যেন চারদিকটা ভালো করে ভাজা হয়ে যায়। লো ফ্লেমে ভাজলে কিন্তু ভালো হয়। এই দেখো কত সুন্দর মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব। তো দেখো মিষ্টিগুলো আমি সবগুলোই কিন্তু একটা একটা করে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে আর কত বড় বড় সাইজের মিষ্টিগুলো হয়েছে দেখো। বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। তো দেখো বাকি মিষ্টিগুলোও আমি ছেড়ে দিয়েছি বন্ধুরা। এই দেখো সবগুলোই কিন্তু ছেড়ে দিয়েছি। এগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো এখানে আমি সব মিষ্টিগুলো ভেজে তুলে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। চলো এরপর চিনির শিরাটা তৈরি করে নেবো। তো চিনির শিরার জন্য আমি চিনি, জল আর এলাচ ফুটতে দিয়ে দিয়েছি। চিনির শিরাটা এখানে তৈরি হয়েছে, খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। মিষ্টিগুলো কিন্তু একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম আমি।
এর জন্য কিন্তু দশ মিনিট অপেক্ষা করতে হবে। দশ মিনিট পর রস থেকে তুলে নেব। তো দেখো দশ মিনিট পর আমি রস থেকে তুলে নিয়েছি, কত বড় বড় ফুলে গেছে মিষ্টিগুলো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখো ভেতরটা কতটা রসালো হয়েছে, দেখেই মনে হচ্ছে কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে মিষ্টিগুলো। অসাধারণ লাগে বন্ধুরা খেতে, একবার না খেলে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না যে এটা কতটা সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবে। খুবই সুস্বাদু হয়, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয় এই মিষ্টিগুলো। তো তোমরা অবশ্যই বানাবে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাবে না। এইরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। ভালো থাকবে সবাই, দেখা হবে পরের ভিডিওতে।